একটি নতুন পেজ খুলছেন, এখানে নতুন পেজে 10,000 ফলোয়ার গেইন করলে তারপরে কমেন্ট বক্সে আপনার কমেন্টটা শো করবে, Follow অপশন সহ শো করবে। এখন কিন্তু একটা নতুন পেজ ওপেন করার সাথে সাথে 10,000 ফলোয়ার না হওয়া পর্যন্ত তার কমেন্ট বক্সে কমেন্ট করলে তার পিছনে কিন্তু মানে ব্লু মানে নীল কালারের কিন্তু Follow অপশনটা থাকে, এটা কিন্তু এখন আর থাকে না। এখন এটা না থাকাতে কিন্তু নতুনটা কিন্তু হাই হতাশে ভুগবো, আমার ফলোয়ার আসে না, হুদাই সময় দিতেছি, কেমনে কী করবো, সফলতা তো আমি চোখে দেখতেছি না। আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, খুব উপকারে আসবে যদি ভিডিওটা দেখেন, নতুনটা বিশেষ করে নতুনটা ফলোয়ার পাশে ঘুরতে হবে না। আমি এমন পরামর্শ দিব যে এমন পরামর্শ আপনার সফলতার উচ্চ শিখরে যেতে পারবেন, এমন পরামর্শ, সোজা কথা যে ভাইরাল হইতে পারবেন আপনি, মানে হাজার হাজার ফলোয়ার গেইন করতে পারবেন। এই জন্য আপনার দরকার আপনার কন্টেন্ট আর কিছু টেকনিক খাটাইয়া, বুদ্ধি খাটাইয়া অ্যাক্টিভ কিছু বন্ধু তৈরি করা। এই বিষয় নিয়ে এখন কথা বলি, একটু মনোযোগ দিয়ে কিন্তু শুনতে হইব, ধাক্কাধাক্কি করেন না নতুনটা বিশেষ করে, তাহলে কিন্তু নিজেই লসে পড়বেন। ওই যে ফাও রাস্তা দিয়ে দৌড় পারেনি সারা জীবন, আমার এই কথাগুলো শুনেন, দেখবেন উপকার হবো। সৎ মনে, মানে মনে কোনো হিংসা রাখবেন না, সৎ মনে কথাগুলো শুনেন, তাহলে আগাইতে পারবেন। প্রথমে আপনি মাথায় রাখবেন কোনো অসাধু মানে ফলোয়ার যে বিভিন্ন পেজ আছে যে Follow গেইন করার, যে এত টাকা দেন ফলোয়ার কিনেন এতগুলা, ওগুলো পেজ থেকে দূরত্ব বজায়, এক নাম্বার। দুই নাম্বার, আবার বিভিন্ন পেজ আছে, প্রোফাইল আছে যে কমেন্ট করে ই করেন, কমেন্ট করেন, পিন দিতেছি, ফুলের ভালোবাসা দেন, পিন দিতেছি, আপনি ফলোয়ার বন্ধু একটি বন্ধু নিয়ে যান, এদের থেকেও দূরত্ব বজায় রাখেন। বর্তমানে কিন্তু এটাই চলতেছে, পিন দিলাম বন্ধু বানান, পিন দিলাম বন্ধু বানান, একটি বন্ধু বানান, এই ধরনের এগুলো অসাধু হিসাবে গণ্য করা হইতেছে বর্তমানে কিন্তু ফেসবুকের কাছে। এদের থেকেও দূরত্ব বজায় রাখেন। আপনি বন্ধু বানাবেন কিভাবে? আপনি দেখবেন যে আপনার মতো একজন নতুন ক্রিয়েটর কাজ করতেছে, একদমই নতুন, ফেসবুকে সাজেস্ট করবো প্রথমে আপনার সামনে ফেসবুক বড় বড় ক্রিয়েটর কিছু সাজেস্ট করবো, তাদের সাথে যুক্ত হবেন, তাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর এখান থেকে আপনিও পছন্দ করবেন। তাদের ওখানে যে কমেন্ট করে, বড়দের অ্যাকাউন্টে যে কমেন্ট করে, অনেকেই দেখবেন যে ক্রিয়েটররাই কমেন্ট করতেছে, এখান থেকে তাদের কমেন্ট ধরেই সংগ্রহ করবেন যে তাদের প্রোফাইলে ঢুকবেন, ঢুকে হেরে দেখবেন যে তারা অরিজিনালভাবে কথা বললে ভিডিও ছাড়তেছে কিনা, লিগ্যালভাবে কথা বললে ভিডিও ছাড়তেছে কিনা। যদি দেখেন ছাড়ে, তাহলে তাদের প্রোফাইলে যাবেন, তাদেরকে Follow দিবেন, Follow দিয়ে তাদের পোস্টে কমপক্ষে 3টা 4টা কমেন্ট করে আসবেন। আর টার্গেট রাখবেন তার পোস্টে দৈনিক দৈনিক যেন লাইক কমেন্ট পড়ে। আর এমন অবস্থায় হঠাৎ করে এক সময় আপনি জানাই দিবেন যে ভাই আপনার সাথে আমি যুক্ত হয়েছি, আপনি যদি আমার যুক্ত হইতেন, আমি তো নতুন, আমার খুব উপকার হইতো। বাস একটা কমেন্ট করবেন, অতিরিক্ত বলবেন না, আবার চাওয়াচাই করবেন না, সাপোর্ট চাই, ভালোবাসা চাই, আমি নতুনদের পাশে আছি, আমি নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাই, এই ধরনের ফালতু বাকওয়াস কোনো পেশাল পারবেন না। আপনি নিজ দায়িত্বে তার সাথে যুক্ত হয়ে তার পোস্টে লাইক কমেন্ট করবেন এবং এমন একটি বন্ধুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে ঘটনা কি ঘটবে জানেন?
আর এইভাবে যদি আপনি কন্টিনিউয়াসলি প্রতিদিন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, যে কজন বন্ধু অ্যাক্টিভ বন্ধু সংগ্রহ করতে পারেন, এবং অ্যাক্টিভ বলতে বলতে এমন বন্ধু সংগ্রহ করবেন যারা আপনার পোস্টে লাইক কমেন্ট করবে, আপনি তাদের পোস্টে লাইক কমেন্ট করবেন। এইভাবে বন্ধু সংগ্রহ করতে করতে আপনার পোস্টে যখন দেখবেন যে রেগুলারলি 50-60 জন লাইক কমেন্ট করতেছে, তখন থেকে আপনি এরকম একটি বন্ধুর পিছিয়ে আর ঘোরা লাগবে না। আপনি ওই 50-60 জন ব্যক্তিরই দিয়ে আপনার প্রোফাইলটা ফরওয়ার্ড নিতে পারবেন। ঘটনাটা বলি, আমার সদ্য একজন আপু আছে, উনার ফলোয়ার মানে আমার এখান থেকে বন্ধু সংগ্রহ করে বন্ধু সংগ্রহ করছে মাত্র 100-200, 100-200 বন্ধু সংগ্রহ করছে। ওখান থেকে উনার পোস্টে কিন্তু বড় জোর 20-30 জন লাইক কমেন্ট করে রেগুলার পোস্টে, বেশি হলে 20 জন লাইক কমেন্ট করে, কিন্তু তার ভিডিও কিন্তু ফেসবুক সাজেস্ট করে। এটা কেন? তার ইউনিক কন্টেন্ট, খুব ভালো ভালো কন্টেন্ট, এই জন্য কিন্তু তারা ফরওয়ার্ড নিয়ে গেছে। অর্থাৎ আপনার ইউনিক কন্টেন্টের দিকে ফোকাস দেওয়া রাখবো তখন থেকেই, মানে এঙ্গেজমেন্ট রেগুলার কন্টেন্ট কিন্তু আবার প্রতিদিন ছেড়ে দেওয়া লাগবো। ওই যে লেখা পোস্ট পিকচার এগুলো যদি প্রতিদিন ছাড়েন, ভিডিও যদি না ছাড়েন তাহলে কিন্তু আগাবো না। আপনি ভিডিওর দিকে ফোকাস দেওয়া লাগবে, ভিডিও প্রতিদিন মাস্ট বি ছেড়ে দেওয়া লাগবো। তখন থেকে একটি বন্ধু করে খালি সময় দিবেন, আর একটি বন্ধুরা যেন আপনারা সময় দেয় ওই দিকে ফোকাস রাখবেন। আর দৈনিক সময় পেলে একটা দুটো একটি বন্ধু বানানোর চেষ্টা করবেন। আর আপনারা যদি মনে করতেছেন যে এই কথাগুলো যে 50-60 জন লোক দিয়ে কোনো কিছু করা সম্ভব, অবশ্যই সম্ভব। আপনার ভিডিও একটা ফরে হতে গেলে 10,000 20,000 ফলোয়ার অটোমেটিকলি এসে পড়বো। অতএব আপনার ইউনিক কন্টেন্টটা হলো মেন বিষয়, ইউনিক কন্টেন্টের দিকে ফোকাস দেন, তাহলে আগাইতে পারবেন, তাহলে আর পিছপা হওয়া লাগবে না। অতএব আপনারা সফলতা চান, হাজার হাজার ফলোয়ার দিয়ে সফলতা আসে না। আমি নিজে প্রুফ, আমারও 30,000 37,000-এর উপরে ফলোয়ার। অতএব ওটা কোনো ম্যাটার না, ম্যাটার হলো আপনার পোস্টে ইউনিক কন্টেন্ট এবং আপনার পোস্টে যারা সময় দিব ওই ধরনের অ্যাক্টিভ বন্ধু, বাস এনাফ। কথাগুলো যদি মানেন তাহলে ভালো, না মানলে কিছু করার নেই, দৌড়াদৌড়ি করতে পারেন 6 মাস 1 বছর, তারপরে এই রাস্তাতে এমন লাগবো। শুভকামনা, দোয়া রইল, আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।